হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে লিজাস কিচেনে আন্তরিকভাবে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো দারুণ সুস্বাদু একটা ম্যাংগো ডেজার্ট। মুখে দিলেই আরে একেবারে গলে যাবে, সত্যি অসাধারণ স্বাদ। আর বানানো <laughs> একদম সহজ, চোখের পলকে হয়ে যাবে। আশা করছি আজকের এই সুস্বাদু রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে লাগবে দেড় কাপ ছোট ছোট করে কাটা আম। এই আমগুলো ব্লেন্ড করে নরম মসৃণ পিউরি বানিয়ে নিয়েছি। এবার একটা প্যানে নিচ্ছি এক চতুর্থাংশ কাপ চিনি, তার সাথে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এবার যোগ করছি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা আধা কাপ দুধ। সব উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি, যেন চিনি ও কাস্টার্ড পুরোপুরি দুধের সাথে মিশে যায়। এই পর্যায়ে দিচ্ছি এক তৃতীয়াংশ কাপ আমের পিউরি। আবার ভালোভাবে মিশিয়ে নিলাম যেন মিশ্রণটা সুন্দর হয়। এবার চুলায় বসিয়ে দিলাম। চুলায় রান্নার সময় অনবরত নাড়তে হবে, না হলে দলা বেঁধে যাবে। মিশ্রণের ঘনত্ব এমন হবে যেন হালকা ভারী হয়। মিশ্রণটা হয়ে গেলে গরম অবস্থায় গ্লাসে ঢেলে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। এদিকে একটা মিক্সিং বোলে নিচ্ছি হাফ কাপ হুইপিং ক্রিম। আজ আমি ডাল ঘুটনি দিয়ে ফোম তৈরি করছি। যাদের বিটার নেই তারা এভাবেই খুব সহজে ফোম তৈরি করতে পারবেন। পাঁচ ছয় মিনিটে সুন্দর ফোম তৈরি হয়ে যাবে। এবার আমি এতে একটু আমের পিউরি মিশিয়ে দিলাম, এটা পুরোপুরি অপশনাল। ভালোভাবে এক দুই মিনিট নেড়ে মিশিয়ে নিব যেন ক্রিমটা সুন্দর মসৃণ হয়। আমি ছোট একটা নজেল পাইপে লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো নজেল ব্যবহার করতে পারেন। এখন ক্রিম পাইপে ভরে কোন তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এবার আমি কিছু ভ্যানিলা অল টাইম কেক নিয়েছি। কেকগুলো হাতে ভেঙে ঝুরা করে নিয়েছি। এবার গ্লাসে ঠান্ডা হয়ে রাখা মিশ্রণের ওপর প্রথমেই ঝুরা কেক দিয়ে দিচ্ছি। এরপর উপরে দিচ্ছি ছোট ছোট করে কাটা পাকা আমের টুকরো, যা ডেজার্টে দারুণ স্বাদ আর রং যোগ করবে। সবশেষে ডেজার্টের ওপর সুন্দরভাবে ক্রিম দিয়ে ডেকোরেশন করছি, যেন দেখতেও হয় দারুণ আকর্ষণীয় আর খেতেও হয় আরও মজার। আপনারা চাইলে নিজেরা পছন্দ মতো নজেল ব্যবহার করে আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন, যাতে ডেজার্টটা হয় একদম স্পেশাল ও চোখ ধাঁধানো। এরপর প্রতিটি গ্লাসে একটা করে আমের টুকরো দিয়ে সাজালাম। দেখতেই পাচ্ছেন কত সহজেই তৈরি হয়ে গেল মজার ম্যাংগো ডেজার্ট। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন। ট্রাই করে কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা মিষ্টি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।